হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে একটি ইন্টারেস্টিং জিনিস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখনকার সমস্যা হলো কাউকে ফোন দিলে ফোনে ভালো মতো কথা শোনা যায় না। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে নেটওয়ার্ক ভালো করবেন। তো প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন, তারপর দেখবেন নেটওয়ার্ক সেটিং, সেখানে ট্যাপ করবেন। তারপর দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক, সেখানে ট্যাপ করবেন। তারপর সেখানে সিম, দুটো সিম চলে আসবে। আমার এখানে রবি আর গ্রামীণ সিম দেওয়া আছে, তো আমি গ্রামীণ সিমে নেটওয়ার্ক ভালো করব, তাই গ্রামীণ সিমে ট্যাপ করলাম। তারপরে নিচে আসবে, নিচে দেখবেন পারফেক্ট নেটওয়ার্ক টাইপ লেখা, ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ভিতরে দেখবেন যে ফোর জি, টু জি আর থ্রি জি লেখা আছে। তো আপনারা শেষে যে টু জি অনলি লেখা আছে সেখানে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার ফোনে অটোমেটিকলি অনেক ভালো নেটওয়ার্ক চলে আসবে। তারপর আপনি যখন কাউকে ফোন দেবেন তখন ভালো করে কথা শোনা যাবে এবং আপনি যখন ইন্টারনেট চালাবেন তখন আবার ফোর জি চালু করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।